ভরতপুরে স্ত্রীকে প্রেমিকের সঙ্গে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন স্বামী। স্ত্রীর সঙ্গে প্রতিবেশী যুবকের প্রেমের সম্পর্ক 2 বছর পেরিয়েছে। ইতিমধ্যেই প্রেমের টানে স্ত্রী ঘর ছেড়েছে চারবার, কিন্তু মঙ্গলবার রাতে পঞ্চমবারের জন্য স্ত্রী ঘর ছাড়তেই স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিতে চাইলেন স্বামী। বুধবার স্বামী অনুষ্ঠান করে বিয়ে দিলেন প্রেমিকের সঙ্গে। ঘটনাটি ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের রবীন সরকারের সঙ্গে ভালোবেসে বিয়ে হয়েছিল বিচিত্রা সরকারের। প্রায় 7 বছর আগে তাদের বিয়ে হয়েছিল। বিয়ে পরবর্তীতে একটি 5 বছরের পুত্র সন্তানও রয়েছে। কিন্তু বছর দুয়েক হলো স্ত্রী বিচিত্রা প্রতিবেশী দেওয়ার অমিয় সরকারের প্রেমে পড়েন। এই প্রেমের টানে ইতিমধ্যে বিচিত্রা চারবার স্বামীকে ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। বাড়ি থেকে চলে যাওয়ার পর চারবারই গ্রামের লোকজন সালিশি করে ফের স্বামীর ঘরে ফিরিয়ে দিয়েছিলেন বিচিত্রাকে। কিন্তু পঞ্চমবারে এই অঘটন ঘটল। স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। বাসিন্দারা জানিয়েছেন, মঙ্গলবার রাত 11টা নাগাদ বিচিত্রা ফের অমিয়র কাছে চলে আসে। এবার বাড়ির মধ্যে ঢুকে জেদ ধরে বসে যে তাকে বিয়ে করবে। ততক্ষণে গ্রামে হুলস্থুল পড়ে গিয়েছে। খবর পেয়ে সেখানে চলে আসেন স্বামী রবিন, কিন্তু সকলের সামনে কথা দেন বুধবার নিজে দাঁড়িয়ে থেকে প্রতিবেশী যুবকের সঙ্গে নিজের স্ত্রীর বিয়ে দেবেন। বুধবার বিকেলে হলেও তাই, স্বামী ওই প্রতিবেশী যুবককে বাড়ির সামনে রীতিমতো অনুষ্ঠান করে পুরোহিত ডেকে নিজের স্ত্রীর বিয়ে দিলেন। নিজে থেকে চার হাত এক করলেন আর 5 বছরের ছেলেকে নিজের কাছে রেখে বললেন, তোমরা সুখে থাকো, ভালো থাকো, সংসারে কিছু দরকার হলে আমাকে একবার বলো। গ্রামের মানুষ ভিড় করে এসব দেখলেন। স্বামী রবিন বলেন, প্রেমে বাধা হতে পারিনি, প্রেমের সম্পর্ককে মর্যাদা দিয়েছি, তাই ওদের এক করে দিলাম। স্ত্রীর কাপড় চোপড়, গহনা, আসবাবপত্র যাহা কিছু ছিল সব দিয়ে দিয়েছি। নববধূ বিচিত্রা বলেন, ওকে আমি 2 বছর ধরে ভালোবাসি, ওকে ছাড়া বাঁচতে পারতাম না, তাই স্বামী দাঁড়িয়ে থেকে আমাদের বিয়ে দিয়েছেন। বধূর নতুন স্বামী অমিয় সরকার বলেন, ও কাল রাতে বাড়িতে এসে জেদ ধরে বসে বিয়ে করবে বলে। গ্রামের সকলকে বিষয়টি জানাই। এরপর এদিন আমাদের বিয়ে হলো। গ্রামের প্রবীণ বাসিন্দা দিলীপ রাজবংশী বলেন, ওদের কোনোভাবে আটকানো যেত না। ওই মেয়েটি স্বামী নিজে থেকে বিয়ে দিয়ে মহানতার পরিচয় দিল। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
হ্যাঁ, বিয়ে দিয়েছি, 2 বছর ধরে সম্পর্ক ছিল। কালকে আবার আগেও দু তিনবার চলে গেছে, থানাঘাট করে মেনে নেওয়া হয়েছে। আর হঠাৎ করে কালকে চলে এসেছে, ওই জন্য আর নিয়ে নি, বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সিদ্ধান্ত কি আপনারই ছিল বিয়ে দিয়ে দেওয়া?
হ্যাঁ, আমারও ছিল। ও তো আর ভাত যখন খাবে না, সে বেকার বাড়ি রেখে কী হবে, ওই জন্য।
এর আগেও চারবার গেছিল, তাই তো?
হ্যাঁ, আগেও চারবার চলে গেছিলো।
আজকে গ্রামবাসী আর আপনার স্বচেষ্টায় আজকে বিয়ে দিলেন।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনাদের একটা ছেলেও আছে?
হুম, ছেলেটাকে আমি রাখবো।
ছেলে কাছে থাকবে, তাই তো?
হুম হুম।
আর বাড়ি থেকে কিছু নিয়ে এসেছিল?
হ্যাঁ, বাড়ির থেকে যা শোকেজে যা জামা কাপড় ছিল, যা ছেলেটার ওর সব কিচ্ছু নেই, সব নিয়ে চলে এসছে।
কখন এসেছিল, কখন জানতে পারেন?
ও কালকে রাত ৯টার সময় এসছে, সোনা গয়না যা নিয়ে এসেছিলো ওটা কালকে রাত্রে নিয়ে গেছে, যা জামা কাপড়গুলো সব নিয়েছে, একদম শোকেস খালি করে দিয়ে এসছে।
হ্যাঁ, যে কবে কবে জানতে পারেন আপনি?
ওগুলো সব আমরা রিটার্ন চাই। আমি কালকে রাতে ১১টার দিকে জানতে পেরেছি। আমি তো বাড়িতে ছিলাম না, আমি আজকে সকালে বাড়িতে ঢুকেছি।
মানে আপনি বাইরে ছিলেন, তাই তো?
হ্যাঁ, আমি হায়দ্রাবাদে ছিলাম।
হায়দ্রাবাদে।
হুম
আপনার অবর্তমানে আপনার স্ত্রী চলে গেছিলো প্রেমিকের সাথে, দিয়ে আপনি এসে আজকে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন।
হুম। হ্যাঁ,
ঠিক আছে। আপনার কয় বছরের ছেলে আছে?
৫ বছর।
সেই ছেলেকে আপনি নেবার সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ, ছেলে।
কি নাম আপনার বলেন?
রবীন সরকার, বিচিত্রা সরকার,
আপনার স্ত্রীর নাম? আর ওর প্রেমিক যা এখন এখন বিয়ে হলো, ওর নাম কি?
অমিয় সরকার,
ঠিক আছে। কোন গ্রাম আপনাদের এটা?
পল্লীশ্রী, ভরতপুর, মুর্শিদাবাদ।
কোন থানা? মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, প্রথম শ্রেণী তাই থেকে বিয়ে দিল।
প্রেমিকের সাথে, তাই তো?
হ্যাঁ।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক ছিল?
2 বছর।
বিয়ে কবে বাড়ি থেকে কবে বেরিয়ে এসেছিলে?
কালকে রাত্রে।
কালকে বেরিয়ে এসেছিলে, তাই তো?
হ্যাঁ।
এখন তুমি বিয়ে করে স্বামী, নতুন স্বামী, মানে স্বামীর কাছে থাকবে, তাই তো? দ্বিতীয় স্বামীর কাছে থাকবে, তাই তো?
হ্যাঁ। হুম।
আর প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ। না।
তোমার একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে? তোমার প্রথম পক্ষের স্বামীর একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে একটু বলো?
ওর বাবার কাছে।
বাবার কাছে থাকবে, তাই তো? 2 বছর ধরে তোমাদের সম্পর্ক, তাই তো?
হুম।
গ্রামবাসীরা মিলে আজকে তোমাদের বিয়ে দিয়ে দিল, তাই তো?
হ্যাঁ।
কি নাম বললে তোমার?
বিচিত্রা সরকার।
দিল, কি বলবে,
হ্যাঁ, দিল।
ভাল লাগছে?
হুম।
কতদিন ধরে তোমাদের সম্পর্ক ছিল?
2 বছর।
প্রথম স্বামী কি জানতো এর?
হ্যাঁ, আগে থেকে।
জানতো। এর আগে শুনছি তুমি নিয়ে চলে এসেছিলে চারবার, আজকে ফাইনালি বিয়ে হলো, কি বলবে?
হ্যাঁ, ও কালকে রাতে চলে এসছে, তাই করে নিলাম।
হ্যাঁ, যে এখন তোমার কাছে থাকবে, তাই তো? কি নাম তোমার?
আমিও সরকার।
কি করো তুমি বর্তমানে?
গেঞ্জির কাজ।
হ্যাঁ, গেঞ্জির কাজ করো।
গেঞ্জির কাজ।
স্ত্রীর নাম কি?
পল্লবী সরকার।
আর প্রথম স্বামীর নাম কি ছিল?
রবীন সরকার।
বাড়ি কোথায় তোমাদের?
এই গ্রামে পল্লীশ্রী।
বিয়ে দেওয়া হলো, এরা হয়তো এদেরই মাসির ছেলে, ওইটা যে জায়গায় মেয়েটার বিয়ে হয়েছিল সেটা ওর বড় মাসির ছেলে বা ছোটো মাসির ছেলের সাথে এখন বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। একে একে আগে 3 খ্যাপ অন্য জায়গায় চলে যায়, দিল্লি, গঙ্গারামপুর যেখানে হোক চলে যায়। এইভাবে 4 খ্যাপের বাপ ও তার বাড়িতে চলে এসছে।
গ্রামবাসীরা মিলে সিদ্ধান্ত নিল।
হ্যাঁ, এখন গ্রামবাসীদের আমরা এখানে বললাম যে তোমরা বাড়ি যাও। মেয়েটাকে বললাম যে তোমার সংসার আছে, তোমার স্বামী আছে, তোমার ছেলে আছে, তুমি বাড়ি যাও।
হুম।
তা সে কোনো মতেই যাচ্ছে না, বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। তাই আমরা তার শাশুড়ির ছিল বা তার কাকি শাশুড়ির ছিল, তাদের কাছে আমরা বললাম যে যদি মেয়ে যায় আমরা তোমার বাড়িতে দিয়ে আসছি, কিন্তু সে কোনো মতেই বলছে যে আমি এই বাড়ির থেকে যাব না, আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো, অর্কর ভাত খাবো। সেই হিসেবে এখন মেয়ে যদি যাবে না, থানাতে ফোন করা হচ্ছে, থানায় বলছে এইখানে 3-4 খাপ হয়েছে, আমরা কিছু করতে পারবো না, তোমরা যা ভালো হয় সেটা করো। হ্যাঁ, তারপরে আবার পণ্ডিত বলছিল যে থানায় ফোন করা হয়েছে মেজবাবুর কাছে, তারা বলছে যে 3 খাপ হয়ে গিয়েছে, 4 খাপের ভাব ওটা হবে না, যদি মেয়ে যদি বিয়ে করতে রাজি হয় তোমরা বিয়ে দিয়ে দাও। এখন আমরা গ্রামের পক্ষ থেকে ওর যে স্বামী রবীন সরকার, সে দাঁড়িয়ে থেকে তার মাসির ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
ঠিক আছে, আজকে হলো তাই তো?
এই আজকে কিবার?
আজকে বুধবার বিয়ে।
আজকে বুধবার। বুধবারে বিয়েটা তার স্বামী দাঁড়িয়ে থেকে তার মাসির ছেলের সাথে বিয়েটা দিয়ে দিয়েছে।
আচ্ছা, ওদের একটা ছেলেও আছে, ছেলেটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওদের ছেলে আছে, সেটা সরকারি মারফতে, যদি রবিন পায় রবিনের কাছে থাকবে, আর যদি মেয়েটা পায় তাহলে মেয়ের কাছে থাকবে। আমরা সরকারের বিরুদ্ধে কোনো বিকল্পনায় যাব না।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম দিলীপ রাজবংশী।
ঠিক
যদি রবিন ছেলে পায় তাহলে রবিনকে ছেলে দিতে হবে, যেটা সরকারের মারফতে, আমাদের গায়ের কোনো দরকার নেই।
ঠিক আছে, আপনি গ্রামবাসী হিসাবে তাই তো?
আমরা গ্রামবাসী, সাধারণ একজন গ্রামবাসী হিসাবে বলছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।